একটা মানুষের প্রকৃত সুখ হচ্ছে তার মানসিকভাবে শান্তিতে থাকার মধ্যে। দিন শেষে আমরা কেউ সুখী না, দিন শেষে সবাই সবার জায়গা থেকে অসুখী, দিন শেষে সবাই সবার জায়গা থেকে মানসিকভাবে শান্তিতে নেই। কালকে এক বন্ধুর সাথে কথা বললাম দেশে, সে চায় যে তার একটা জমি বিক্রি করে দিয়ে বা তার গরু ছাগল যা আছে সবকিছু বিক্রি করে দিয়ে দেশে বিদেশ চলে আসবে। বিদেশে এসে তার ইচ্ছা সে বিদেশে চলে আসবে, বিদেশে এসে লক্ষ টাকা ইনকাম করবে, যেমনটা আমরা কামাই করতেছি। আমরা কি আসলেই লক্ষ টাকা কামাই করতেছি? প্রত্যেকটা প্রবাসী কি আসলেই কি লক্ষ টাকা কামাই করতেছে? আমার তো মনে হয় না। লক্ষ টাকা কামাই করার প্রবাসীর পার্সেন্টেজ যদি ধরা হয় তাহলে হয়তো বা আমার আমার যতটুকু ধারণা হয়তো বা দশ পার্সেন্ট, শতে দশ জন, আর নব্বই জন নব্বই জন কিন্তু এভারেজ ইনকাম করতেছে চল্লিশ পঞ্চাশ আশি হাজার টাকা। আর আরেকজন বন্ধুর সাথে কথা বললাম যে সে সৌদি আরবে আছে। ওই বন্ধু বলে যে দেখ কি হবে এই টাকা দিয়ে, আমি হয়তো বা আজকে ষাট হাজার টাকা কামাচ্ছি, আমি ষাট হাজার টাকা ইনকাম করতেছি আজকে চারটা বছর, এই চার বছর পরেও আমার কাছে কিন্তু চল্লিশ হাজার টাকা নাই জমানো। যে টাকাটা কামাইছি পুরোটাই ফ্যামিলির পিছনে গেছে, আমার আমার খাওয়া দাওয়া নিয়ে ফ্যামিলির ফ্যামিলির ভরণ পোষণ সবকিছুতে ওইদিকে কিন্তু খরচ হয়ে গেছে। তাহলে দিন শেষে আমার প্রাপ্যটা কি, আমার প্রাপ্তিটা কি এখানে? দিন শেষে আমার প্রাপ্তিটা কি? প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে যে এটা, যারা প্রবাসে আছে তারা চিন্তা করে যে কিভাবে দেশে চলে গিয়ে কিছু টাকা যদি পারি, সবাই তো পারে না, যদি পারে কিছু টাকা জমিয়ে দেশে গিয়ে অন্ত আমি দেশে গিয়ে কিছু করতে না পারলেও অন্তত একটা গরুর ফার্ম দিব, এই চিন্তাটা কিন্তু সবার আছে, ম্যাক্সিমামেরই আছে। ওর সাথে কথা বললাম যে ওর বললাম যে কি বন্ধু, তো তুই এখন এই যে এখানে ষাট হাজার টাকা ইনকাম করতেছো, ষাট হাজার টাকা ইনকাম করে ওই টাকাটা দিয়ে তুই শান্তিতে নাই, তোর ফ্যামিলি নিয়ে তুই সুখে শান্তিতে নাই, যার কারণে তুই দেশে চলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছিস। দিন শেষে একটা মানুষের শান্তি সুখ হচ্ছে তার মানসিক শান্তিতে। আপনি যদি দিন শেষে মানসিকভাবে শান্তি না থাকেন, শান্তিতে না থাকেন, মানসিকভাবে যদি আপনি সন্তুষ্ট না থাকেন, তাহলে আপনি লক্ষ টাকা ইনকাম করেও আপনার জীবনে সুখ শান্তি আসবে না। মানুষের প্রকৃত সুখ, একটা মানুষের প্রকৃত সুখ হচ্ছে তার মানসিকভাবে শান্তিতে থাকার মধ্যে। তো ওই ব্যক্তিটা যে জায়গা থেকে কথাগুলো বলতেছে, আমি যতটুকু বুঝতেছি সে সে ইনকাম করতেছে মাসে ষাট হাজার টাকা ইনকাম করতেছে, কিন্তু সে মানসিকভাবে শান্তিতে নাই। মানসিকভাবে শান্তিতে না থাকার কারণে সে এই সিদ্ধান্তটা নিচ্ছে যে সে প্রবাস ছেড়ে চলে যাবে। প্রবাস ছেড়ে চলে গিয়ে যদি যাওয়ার আগে আগে যদি কিছু টাকা জমাইতে পারে, ওই জায়গা ওই জমানো টাকাটা দিয়ে সে দেশে গিয়ে একটা গরু, কিছু গরু কিনবে, ওই গরুগুলা লালন পালন করবে ফার্মের মতো, ওখান থেকে কিছুটা যদি টাকা ইনকাম করে, ওভাবে সে অন্তত সুখে হোক দুঃখে হোক সব মা বাবা বউ বাচ্চা নিয়ে থাকবে। তার ইচ্ছা হচ্ছে যে এটা। কিন্তু আরেকজন ব্যক্তি দেশ থেকে গরু ছাগল নিজের বাপের ভিটা বিক্রি করে দিয়ে এ প্রবাসে আসার চেষ্টা করতেছে।
এই প্রবাসে আসার চেষ্টা করতেছে। তো আমি আমার জায়গায় সুখী না, আপনি আপনার জায়গায় সুখী না, যে অন্যজন তার জায়গায় সুখী না। ওই যে একটা কথা আছে না, যে নদীর এই কুলের মানুষ মনে করে যে ওই কুলের লোকজন ভালো, ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। ওই কুলের লোকজন ভালো মনে করে যে এই কুলের লোকজন ভালো আছে, শান্তিতে আছে, সুখে আছে। এ হলো যে অবস্থা। যারা প্রবাসে আছে তারা চিন্তা করে যে কিভাবে দেশে গিয়ে সবাইকে নিয়ে দিনটা কাটাই দিবে, এত টাকা দিয়ে কি হবে, একদিন তো মরেই যাব, টাকা দিয়ে কি হবে, একদিন তো মরেই যাবো, আমি যদি সুখ শান্তিটা না পাই, আমি যদি মা বাবার আদর স্নেহটা না পাই, বউ বাচ্চার সাথে সময়টা কাটাইতে না পারি। আর ওই পারে যারা আছে, যারা সবাইকে নিয়ে আছে, তারা বলে যে সবাইকে নিয়ে তো আছি, আচ্ছা আমার আরো কিছু টাকা ইনকামের জন্য হলেও প্রবাসে যাওয়া উচিত। এ হলো যে আমাদের অবস্থা। কেউ কারো জায়গায়, কেউ কারো অবস্থান নিয়ে সুখী না। দিন শেষে সবাই সবার স্থান ত্যাগ করতে চায়।